এই সাংবাদিক বৈঠকে বলেছেন। আমরা দেখছি, আগেও আপনাদের বলেছি যে বাড়িতে আমারও যাওয়ার সুযোগ হয়েছে, আমি গেছি দলের পক্ষ থেকে, এবং গতকাল মাননীয় সাংসদও গিয়েছিলেন। অক্টোবর সাতাশে একজন মানুষ, সাতান্ন বছর বয়স, প্রদীপ কর, তিনি আত্মহত্যা করলেন শুধু নয়, এনআরসির ভয়ে করলেন। তো সেই কথা আপনারা জানেন এবং আরও আগে শুনেওছেন, আমাদের পক্ষ থেকে বলা হয়েছে। শুধু এখানে নয়, তারও আগে তেসরা অগস্ট দু হাজার পঁচিশ রিজেন্ট পার্কে তেষট্টি বছরের একজন দিলীপ কুমার সাহা, তিনিও কিন্তু এই এভাবে আত্মহত্যা করেছিলেন। এবং এই এইগুলো নিয়ে যে বাংলাদেশি বলে আবার ডিপোর্ট করে দেবে এই আতঙ্কে, এবং তারপরে গতকালও একটা এরম ঘটনা ঘটেছে, সেখানেও একজন বৃদ্ধ, তেষট্টি বছরের বৃদ্ধ, তিনি কুচবিহারের দিনহাটায় তিনি সুইসাইডাল অ্যাটেম্প্ট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন, তারও কিন্তু এই ভীতি। তার মানে কি, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা বাংলাকে সবসময় বঞ্চিত জিততে চায়। বড্ড রাগ হয়েছে, বাবা কি ভীষণ একটা ব্যাপার, স্যার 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 স্যার, একটা বিরাট ব্যাপার। সেটা তাতে ভোটার লিস্ট সংশোধনের যে কাজটা, অর্থাৎ কাটাকুটি বের করে দেওয়া, ওই যে ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর অবধি, তার আগেই আমরা দেখছি যে ওই পেন্সিল ফেন্সিল নিয়ে বসে পড়েছে আর কি। তো আমি এই বিষয়টি আমার সাথে আছেন আমাদের সাধারণ সম্পাদক, তিনি আপনাদের সবিস্তারে বলবেন যে কিভাবে কিভাবে আগেই স্যার হবার আগেই, চার তারিখ আসার আগেই, আজকে আমরা তিরিশ তারিখে আছি অক্টোবর মাসের, চৌঠা নভেম্বর থেকে হবার কথা, তার আগেই কি করছে আপনারা শুনে আশ্চর্য হবেন।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস চন্দ্রিমা ভট্টাচার্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা আপনাদের মাধ্যমে সকলের কাছে নিয়ে যেতে চাইছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ মারাত্মক কিছু অভিযোগ, তার কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না।
এসআইআর শুরু হওয়ার আগে, I repeat, অভিযোগ আসছে এসআইআর শুরু হওয়ার আগে বা এই অ্যানাউন্সমেন্টের পরপরই ইতিমধ্যেই বিপুল সংখ্যক ভোটারের নাম মুছে দেয়া শুরু করে দিয়েছে ইলেকশন কমিশন। এসআইআর এর প্রসেস আনুষ্ঠানিকভাবে শুরু হওয়ার আগেই অভিযোগ আসছে, একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে এসআইআর নাম করে একাধিক ভোটার, বিপুল সংখ্যক ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে শুরু করেছে। আমরা যেটা সাইলেন্ট ইনভিজিবল রিগিং বলছি, অর্থাৎ চুপি চুপি কার চুপি, চুপি চুপি কার চুপি, চুপি চুপি ভোটে কার চুপি, সেটা শুরু হয়ে গিয়েছে। কিভাবে শুরু হয়েছে সোজা কথায় আপনাদের বলে দিই, তারপরে এলাকা ভিত্তিক বলছি। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, এটা তো বলা হয়েছিল যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা একটা অন্যতম মাপকাঠি। এখন দেখা যাচ্ছে একাধিক এলাকা থেকে অভিযোগ আসছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল, কিন্তু এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে আচমকা নাম অদৃশ্য হয়ে যাচ্ছে। যাদের কাছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের হার্ড কপি ছিল তারা বিষয়টা ধরে ফেলছেন। এ তো মারাত্মক অভিযোগ। দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থাকাটা একটা অন্যতম মাপকাঠি। এইবার দেখা যাচ্ছে দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, যার হার্ড কপি অনেকের কাছেই আছে, যারা রাজনৈতিক প্রক্রিয়ায় ছিলেন অনেকের কাছেই থাকবে, তো সেখানে নাম আছে, অথচ এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বলে যেটা এখন ওয়েবসাইটে আপলোড করা হয়েছে তাতে বিপুল পরিমাণ ভোটার নেই। এটা কি করে হতে পারে? তারা কোথায় যাচ্ছেন? তার ব্যাখ্যা কোথায়? আর এসআইআর শুরু হওয়ার আগে কি করে এই কারচুপিটা হতে পারে? এই জন্যই আমরা পরিষ্কার বলছি, চুপি চুপি কারচুপি, চুপি চুপি ভোটে কারচুপি। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে সাইলেন্ট ইনভিজিবল রিগিং যেটা শুরু হয়েছে তাতে ব্যাপক অনিয়মের আশঙ্কা তিনি করেছেন। আমরা কয়েকটা এই এলাকা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারাও পরীক্ষা করে দেখবেন। Booth number two, Natabari assembly constituency, Cooch Behar. এটা কুচবিহার উত্তর একটা হচ্ছে বুথ নাম্বার টু, আর একটা হচ্ছে বুথ নাম্বার তিনশো তিন। বুথ নাম্বার টুতে দেখা যাচ্ছে, হ্যাঁ তিনশো তিনের মধ্যে দুইটা পড়ে, এটা দেখা যাচ্ছে দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট, তাতে সাতশো সতেরোটি নাম ছিল, তার কিন্তু হার্ড কপিতে সেই রেকর্ডটা রয়েছে সাতশো সতেরো। অর্থাৎ এই যে বুথটি রয়েছে কুচবিহারে নাটাবাড়িতে, তাতে এখানে সাতশো সতেরোটি ছিল, কিন্তু এখন এটা হচ্ছে সেই হার্ড কপিটা, কিন্তু এখন যে অনলাইন যেটা আপলোড করা হয়েছে ওই একই বুথে সেখানে দেখা যাচ্ছে একশো চল্লিশ। তাহলে সাতশো সতেরো থেকে একশো চল্লিশ হলো কি করে? সাতশো সতেরো ছিল দুশো দু হাজার দুই সালে, দু হাজার দুই সালে হার্ড কপিতে দেখা যাচ্ছে সাতশো সতেরো হচ্ছে মোট ভোটার ওখানে, আর সেটা এখন হয়ে যাচ্ছে একশো চল্লিশ। তাহলে বাকিরা কোথায় গেলেন? এ জবাব কে দেবে? দুটোই তো দু হাজার দুই, একটা হার্ড কপি আর একটা হচ্ছে এখন যেটা আপলোড করা হয়েছে একশো চল্লিশ। এবার দেখুন বুথ নাম্বার ওয়ান সিক্সটি মাথা ভাঙা, ওখানে দু হাজার দুই সালে মোট ভোটার ছিল আটশো ছেচল্লিশ, আটশো ছেচল্লিশ।
বুথ নম্বর একশো ষাট।
এবার এরপরে booth number two by two forty four, ওখানে দেখা যাচ্ছে নামটা নাম্বারটা চারশো ষোলো এসে আটকে যাচ্ছে। Entries from four seventeen to eight four one have disappeared without a trace. অর্থাৎ ওখানে চারশো সতেরো থেকে আটশো একচল্লিশ নম্বর যে ভোটাররা ছিলেন, এদের সমস্ত ডকুমেন্ট আপনাদের আমাদের তরফ থেকে দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ওটা দেখে নিতে পারবেন, আপনারা সেটা ক্রস চেকও করতে পারবেন। ফলে এই যে চারশো সতেরো নম্বর যে মানুষটি ছিল, সেখান থেকে আটশো একচল্লিশ নম্বর যিনি রয়েছেন এই সিরিয়াল নাম্বার, এদের কোনো ট্রেস নেই। অথচ ট্রেস ছিল। কোথায় ট্রেস ছিল? দু হাজার দুয়ের অরিজিনাল ভোটার লিস্টের হার্ড কপিতে তার ট্রেস ছিল, আর দু হাজার দুই বলে যেটা এখন আপলোড করা হয়েছে, ইলেকশন কমিশন আপলোড করেছে, তাতে এদের খোঁজ পাওয়া যাচ্ছে না, নেই।
আরও বিস্ময়কর ঘটনা উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে, এখানে বুথ নাম্বার একশো উনষাট, বুথ নাম্বার একশো উনষাট এখন দেখাচ্ছে কোনো ভোটার নেই। কি করে হতে পারে? বলছে ভোটার নেই, একটা বুথ আছে, সে ভোটাররা গেলেন কোথায়? এর মধ্যেই উড়িয়ে দেওয়া হয়েছে, সে কোথায় গেলেন তারা? তার তো একটা উত্তর থাকবে, নেই। আবার দেখুন,
একষট্টি নম্বর
booth number sixty one, entries from serial number three four three two four one four are missing. অর্থাৎ অশোকনগর বিধানসভায় বুথ নাম্বার একষট্টি, সেখানে তিনশো তেতাল্লিশ থেকে চারশো চোদ্দ এই এতজন ভোটার, তাদের নাম নেই, এই যেটা আপলোড হয়েছে। আলিপুরদুয়ার মাঝের ডাবড়ি, সেখানে আর এক বিস্ময়কর কাণ্ড, বিএলওর বাবা মা ভাই ভোটার লিস্টে তাদের নাম নেই। তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়াচ্ছে? মোদ্দা কথা, এর ডিটেলটা আমরা আপনাদের দেখাতে পারি, বলতে পারি, বাট ওটা পরে ইয়ে করে দেবেন।
নারায়ণ ইসির কাছে গেছে,
নারায়ণ গোস্বামী আমাদের অশোকনগরের এমএলএ ইতিমধ্যেই ইলেকশন কমিশনে কমপ্লেন করেছেন যেগুলো কোথায় গেল।
অশোকনগরের এমএলএ
এখানে গুমা এক গ্রাম পঞ্চায়েত, গুমা এক গ্রাম পঞ্চায়েত, এখানে booth number sixty one, serial number three four three two four one four কোথায় গেল?
missing.
মিসিং। তাহলে মূল যে বিষয়টা আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এবং আপনাদের মাধ্যমে বাকিদের বলতে চাইছি, এই দু হাজার দুই শব্দটার মধ্যেও একটা বিরাট কারচুপি ঢুকিয়ে রাখা হয়েছে কিনা তদন্ত দরকার, অবিলম্বে তদন্ত দরকার। কারণ দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, তার যে হার্ড কপিটা ছিল আর এখন যেটা ইলেকশন কমিশন আপলোড করেছে তাতে বিস্তর ফারাক পাওয়া যাচ্ছে। এবং এই আপলোড করা যে ভোটার লিস্ট, তাতেই দেখা যাচ্ছে বহু এলাকা থেকে অভিযোগ আসছে বিপুল সংখ্যক ভোটারের নাম নেই। এবার কেন নেই? এই ভোটাররা কোথায় গেলেন? এতজন তো একসঙ্গে সিরিয়াল নাম্বার ধরে মারা যেতে পারেন না, তাহলে কোথায় গেলেন? আর এসআইআর এর আগে কি করে ভোটার লিস্ট থেকে উড়ে যাচ্ছে?
যথাযথভাবে তদন্ত দরকার এবং আমাদের দলের যারা কর্মী সমর্থক আছেন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, এলাকার প্রতিটি বাড়িতে নজর রাখুন, একজন বৈধ ভোটারের গায়ে যেন হাত না পড়ে। তৃণমূল কংগ্রেস কর্মীরা, এত বড় চক্রান্ত ফাঁস হচ্ছে কিন্তু, যে দু হাজার দুয়ের হার্ড কপি একরকম, দু হাজার দুয়ের সফট কপি একরকম। এরা ধরে নিয়েছে হার্ড কপিগুলো অনেক দিন হয়ে গেছে, তেইশ বছর আগের, কারুর কাছে নেই, তাই উড়িয়ে দিতে শুরু করেছে। ভয়ঙ্কর বিপজ্জনক প্রবণতা। এসআইআর আনুষ্ঠানিক প্রসেস শুরু হওয়ার আগে বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, লিস্টে নেই। ফলে প্রত্যেকটি বুথে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অবিলম্বে নজর রাখুন, যাদের কাছে পুরনো লিস্ট রয়েছে, যাদের কাছে হার্ড কপি রয়েছে, মেলান। এটা কিন্তু একটা বিরাট কেলেঙ্কারি। চুপি চুপি কার চুপি, সাইলেন্ট রিগিং হয়ে চলেছে, ইনভিজিবল। মোট এই যে এরা বলছে, এরা জানে এই চকদমে তাদের ওয়েবসাইটে উঠছে,
একদম
না হলে বিজেপির নেতারা কি করে বলতে পারেন এসআইআর এর আগে বলছেন এতজন বাদ যাচ্ছে? তার কারণ তারা জানেন যে তারা এতগুলো মানুষের নাম, এর মধ্যে হিন্দু রয়েছে অনেক, মুসলিম রয়েছেন, অন্য ধর্ম রয়েছেন। এই বিপদটা শুধুমাত্র যদি কেউ ভাবেন যে অমুক ধর্মের বিপদ নয়, এটা সকলের বিপদ। এটা একটা বিরাট কেলেঙ্কারি আমাদের সামনে এসেছে। দলীয় নেতৃত্বের নির্দেশে আমরা এটি আপনাদের মাধ্যমে সকলের কাছে তুলে ধরছি। দল থেকেও ইনস্ট্রাকশন যাচ্ছে, আমরাও বলছি আপনিও সচেতন হন এবং আমাদের দলের যারা সৈনিক রয়েছেন প্রত্যেকটি বুথে নিবিড়ভাবে, আর যাদের কাছে দু হাজার দুয়ের পুরনো কর্মী যারা আছেন দু হাজার দুয়ের, আর নইলে পার্টি থেকেও যতটা সম্ভব হেল্প করে দেওয়া হবে। হার্ড কপিতে নাম আছে, অর্থাৎ আপনি ভোটার, আপনি ছিলেন, আর এখন আপনার নামটা নেই ওয়েবসাইটে।
সফট কপি মারাত্মক।
বিজেপি বলে দিচ্ছে এতজন বাদ যাবে, এক কোটি বাদ যাবে। কি করে বলছে? তার কারণ এলাকা ধরে ধরে এইভাবে চাং ধরে ধরে সিরিয়াল নাম্বার আপনি বলুন, এত এতখানি আপনি এত যদি গ্যাপ হয়ে যায়, এই বিপুল পরিমাণ যদি গ্যাপ হয়ে যায়,
একশো চল্লিশ সতেরো থেকে একশো চল্লিশ।
সাতশো সতেরো থেকে একশো চল্লিশ, সাতশো সতেরো জনের নাম ছিল আর এখন একশো চল্লিশ। কোথায় ছিল? ওই একই ভোটার লিস্টে ছিল। তাহলে আপলোড যারা করেছে তাদের কৈফিয়ত দিতে হবে নেই কেন? আমাদের দল থেকে ইলেকশন কমিশনে অভিযোগ জানানো শুরু হয়েছে। বিধায়ক নারায়ণ গোস্বামী তিনি পাঠিয়েছেন, আরও যা যা পদ্ধতি সেগুলো আমাদের দলের শীর্ষ নেতৃত্ব দেখছেন। এই বিষয়টি আপনাদের মাধ্যমে একটা ভয়ঙ্কর কেলেঙ্কারি বাংলার ভোটার লিস্টে ইলেকশন কমিশন করছেন বলে অভিযোগ আসছে এবং যে নথিপত্র পাওয়া যাচ্ছে তাতে সেই অভিযোগ সত্য বলে আশঙ্কা করা হচ্ছে। ফলে এর উত্তর দিতে হবে ইলেকশন কমিশনকে। তারা বিজেপির নির্দেশে বিজেপির যে এই ঔদ্ধত্যপূর্ণ এলিমিনেশনের হুমকি, সেটাকে আপনারা কার্যকর করে দিচ্ছেন অদৃশ্যভাবে, চুপি চুপি কারচুপি। একজন মানুষ জানছেন না, তিনি হয়তো জানেন যে আমি তো দু হাজার সালে ভোট দিয়েছিলাম, তিনি জানেন না এবারের ওয়েবসাইটে তার নাম নেই। এবারে কি নেই কেন নেই করতে করতে তো দু মাস পার হয়ে যাবে। ফলে আপনার অস্তিত্ব নিয়ে টান দিচ্ছে এই ভারতীয় জনতা পার্টি আর এই ইলেকশন কমিশন। ফলে সকলে সতর্ক থাকুন, আস্থা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এই গোটা কেলেঙ্কারিটা নিয়ে যা যা করণীয় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সে পদক্ষেপ নিচ্ছে। কিন্তু আপনি নিজে নাগরিক হিসাবে এবং আমাদের দলের যারা রয়েছেন, আমাদের সৈনিক, আমাদের বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, তারাও প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি বুথে, প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি ব্যক্তির কাছে দরকার হলে আরও একবার, আরও বারবার বাড়ি বাড়ি নিবিড় জনসংযোগের মাধ্যমে এই এত বড় কেলেঙ্কারিটা, কোনো মানুষ যেন তার অধিকার থেকে বঞ্চিত না হন, একজন বৈধ ভোটারের নামও আমরা বাদ দিতে দেব না। কিন্তু এই যে চুপি চুপি কারচুপি যেটা শুরু করেছে, ধরা যখন পড়েছে, তাহলে গোটা রাজ্যে এরা কি করে রেখেছে আমরা প্রত্যেকটা বের করে আনবো। একজন বৈধ ভোটারের গায়ে আমরা হাত পড়তে দেব না। ফলে আপনাদের মাধ্যমে আমরা সকলকে সচেতন করার চেষ্টা করলাম। ইতিমধ্যেই অভিযোগগুলো পাঠানো শুরু হয়েছে, বাকিটা দলের শীর্ষ নেতৃত্ব যখন সিদ্ধান্ত নেন, কারণ কি এগুলো তো এক একটা জায়গা থেকে আসতে শুরু করেছে এবং এক একটা বুথেই যদি এতখানি এলিমিনেশন হয়ে থাকে এবং আপনি জানেন না কেন, দেখুন সিরিয়াল নাম্বার ধরে তো এটা তো চিত্রগুপ্তের খাতা নয়।
ইলেকশন কমিশনের দপ্তরটা তো কার্যত যমরাজের দপ্তরে পরিণত হয়েছে, আর ওদের ভোটার লিস্ট তো হয়েছে চিত্রগুপ্তের খাতা। তো সিরিয়ালি তো লোকে মারা যেতে পারে না, তাহলে এতগুলো লোক যাচ্ছে কোথায়, এতগুলো মানুষ যাচ্ছেন কোথায়? উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্লক ধরে ধরে বাদ দেওয়া হচ্ছে।
অভয়া, অভয়ার মৃত্যু নিয়ে বাংলার রাজনীতি সমাজ আন্দোলিত হয়েছিল। দেখা যাচ্ছে অভয়ার নাম এখনো পর্যন্ত তাদের ভোটার লিস্টে রয়েছে। এই ইনফরমেশনটা জানালাম, অভয়ার নাম রয়েছে।
এটা বলতে পারবো না, এটা একেবারেই বলতে পারবো না।
যার যাদের কাটার কথা তারাই তো কাটবে, তো তার
সেটাই বলা হচ্ছে, সেই অভিযোগটাই তোলা হচ্ছে যে নির্বাচন কমিশন একবার হয়ে গেছে।
আর যাদের কাটার নয়, যাদের কাটার নয় তাদেরটা কেটে গেছে, যেটা কুনাল ঘোষ এক্ষুনি বললেন। তো এটা নিজেদের মধ্যেও কিন্তু ঝামেলাটা লেগে গেছে, কারণ এত বাংলাদেশি বাংলাদেশি বলে, ফরেনার বিদেশি বলে তাড়িয়ে দেওয়ার যে ছক কষেছে, তাতে তো দেখা যাচ্ছে যে নিজেদের মধ্যে ঝগড়া। তারা নিজেরাও গ্রুপ থেকে অনেকে তিনজন এমএলএ বেরিয়ে গেছেন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, যেমন গাইঘাটার এমএলএ সুব্রত ঠাকুর, যেমন বনগাঁ উত্তরের এমএলএ অশোক কীর্তনিয়া, যেমন হরিণঘাটার এমএলএ অসীম সরকার, তারা সব গ্রুপ ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। আর কিভাবে বিভ্রান্তি তৈরি করছেন, বলছেন এই যে ক্যাম্প করছি, সিএ এনআরসি। আচ্ছা, আমরা আমরা প্রশ্ন করতে চাই, নির্বাচন কমিশন তার যদি ভোটার লিস্টে তার এই নিবিড় সংশোধনীর নামে যদি কোথাও কেউ বাদ যায়, তাহলে তো সে নাগরিক নয় বলেই তো তার নাম বাদ যাচ্ছে, কারণ সে ভোটার হতে পারবে না, ভোট দিতে পারবে না, না দিলে তোমার নাম থাকবে না। আর একজনে ক্যাম্প করে বলছে যে আমরা ক্যাম্প করে তোমাকে সার্টিফিকেট দিয়ে দেব। এই ধরনের এই কথাগুলো হয় কি করে? এই যে স্ববিরোধিতা, মানুষকে বিভ্রান্ত করা, মানুষের মানে যখন এক এইরকম মানসিকতা তৈরি হয়ে গিয়ে মানুষ একটা অবসাদে ভুগছে, ঠিক সেই সময় গিয়ে এই ধরনের বিভ্রান্তি, এই যে এই অদ্ভুত জিনিস, ইলামবাজারে গিয়েছেন এবং সেখানে গিয়ে তিনি মেয়ের বাড়িতে গিয়েছেন।
তার আতঙ্ক, এই আতঙ্কগুলো তৈরি হচ্ছে কেন? এটা কি তাহলে এই যে করছে বলে এর বিরোধিতা করছি এবং আমাদের দল বিরোধিতা করে এসেছে। মাননীয় সাধারণ সম্পাদক অত্যন্ত সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন যে কেন এগুলো হয়েছে। আর এরমভাবে লিস্টের থেকে নাম কেটে যায় যদি, তো মানুষ আতঙ্কে থাকবে না।
আর এরা বারবার এরা এরা বারবার সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলে।
একটা হ্যাঁ,
একবার বলেছিল নোটবন্দি, নোটবন্দি হলে এই এই উপকার হবে, এই এই উপকার হবে, মানুষ দিনের পর দিন রাতের পর রাত লাইনে কত লোকের মৃত্যু হয়ে গেল, আর দিনের শেষে দেখা যাচ্ছে ওটা একটা প্রহসন। এরপরে অমুকের সঙ্গে অমুক লিঙ্ক যোগ করুন, আজকে বলছে আধার নাকি নাগরিকত্বের পরিচয় নয়। তাহলে পর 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 এদের কাজ হচ্ছে শুধু মানুষকে হয়রান করা। আপনাকে লাইনে দাঁড় করাবে, আপনাকে উদ্বেগে ফেলবে, আপনাকে ছুটিয়ে মারবে। সেই করতে গিয়ে মানুষের অস্তিত্ব, মানুষের জীবন মৃত্যু, মানুষের পরিচয়, মানুষের শেকড় নিয়ে টান দিতে শুরু করেছে এই ভারতীয় জনতা পার্টি। বাংলার মাটিতে এই কাজ আমরা করতে দেবো না। এত বড় একটা কেলেঙ্কারি আজ আপনাদের সামনে আমরা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আমরা তুলে ধরছি। দু হাজার দুয়ের যে ভোটার লিস্ট হার্ড কপিতে যা আছে আর দু হাজার দুয়ের এই যে সফট যেটা তুলেছে এরা ওয়েবসাইটে, সেখান থেকেই বাদ দিতে শুরু করেছে। ফলে এটা একটা ভয়ঙ্কর চক্রান্ত, মানুষকে হয়রান করার, মানুষের নাম বাদ দেওয়ার, এবং এটা বিজেপির যে দাম্ভিক ঔদ্ধত্যপূর্ণ এলিমিনেশনের যে Politics, সেইটা ইলেকশন কমিশন কার্যকর করছেন কিনা সেটা যথাযথ তদন্ত হওয়া দরকার।
আরেকটা প্রশ্ন আছে, প্রদীপ করের যে সুসাইড নোট, সেটা ফরেন্সিক করার সিদ্ধান্ত নিয়েছে পুলিশ, সেটাকে কটাক্ষ করছেন বিরোধী দলনেতা। তিনি বলছেন এটা সেন্ট্রাল ফরেন্সিকে নিয়ে যাওয়া হোক, কারণ এই ফরেন্সিক পিসি ভাইপোর ফরেন্সিক।
এটা কি হয় কখনো? ফরেন্সিক, সেটাও ওনার তার উপরেও আস্থা নেই। অথচ দেখা যাচ্ছে বারে বারে যে যা পদক্ষেপ নেওয়া সেটা এই রাজ্যের পুলিশই নিচ্ছে। সুতরাং ফরেন্সিকেতেও ওনার গণ্ডগোল উনি কি জানেন না? আমি কিভাবে জানেন? সেন্ট্রাল ফরেন্সিক আলাদা, রাজ্যের ফরেন্সিক আলাদা, এসব বলার আগে চারবার ভাবতে হবে। তিনি বিরোধী দলনেতা, তিনি বলছেন মানে তার একটা গুরুত্ব থাকার দরকার আছে। এই ধরনের মানে স্ট্রে স্টেটমেন্ট করার কোনো মানে হয় না।
এবং একটা শুনুন, একটা মৃত্যু হয়েছে, দুর্ভাগ্যজনক মৃত্যু হয়েছে, এবং এই ধরনের এই নাগরিকত্ব চলে যেতে হবে এরকম একটা আতঙ্ক থেকে একটা আত্মহত্যার ঘটনা ঘটেছে।
নির্বাচন দপ্তরে
তাই নিয়ে এই ধরনের বিকৃত প্রচার হতে পারে, এটা কোনো রুচিহীন পার্টি বলে সম্ভব? আপনারা তো এতজন সাংবাদিক রয়েছেন, আচ্ছা বলুন তো, যদি কারুর কোনো কারণে যদি কারুর কোনো কারণে ডান হাত কোনোভাবে অকেজো থাকে, সে মানুষটি বাঁ হাত দিয়ে কাজ করেন না?
হুম, কালকে প্রশ্ন
ওই ওই মানুষ ওই মানুষটি দোকান চালাতেন না, দোকানের হিসাব লিখতেন না? যদি কারুর ডান হাত অকেজো থাকে,
না,
এখানে আলোচ্য নয় তবু আমি বলছি, আমার নিজের এই বাঁ দিকটা পুরো পোড়া শৈশবে, আমার হাতটা জোড়া ছিল, সেই তখনকার অভ্যাসে আমি বাঁ হাতে লিখতে পারি। আমি নিজের নিজের অভিজ্ঞতা দিয়ে আপনাদের বলছি, আমার হাত ফ্রি হয়েছে অনেক পরে। আপনি দেখেন কত কত বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ দুটো হাত অচল বলে পা দিয়ে লিখে পরীক্ষা দিচ্ছেন। মানুষের এই মানুষের এই যে যতটা সম্ভব মানুষের এই ধরনের তাকে সমস্যা, সেই সমস্যাটাকে স্বীকার না করে তার কটা আঙুল নেই তিনি ডান হাতে কি করে লিখলেন, এটা কোনো কথা? একজন মানুষ বাঁ হাতে লিখতে পারেন না? আর ফরেন্সিকে পুলিশ পুলিশের মতো পাঠাচ্ছে, আমরা সবাই দেখতে পাবো তার রেজাল্ট। তা হয়নি। আরজি করার সময় কি হয়েছিল? তা পুলিশ তদন্ত করে দিয়েছে, সেগুলো তো সিবিআইও একমত হয়েছে।
মান্যতা তো তারাই দিয়েছে তাহলে।
কুণালদা।
ইতিমধ্যে নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে, প্রায় এক ক্র্যাশ হওয়ার সম্ভাবনা। এই ওয়েবসাইট যারা রক্ষণাবেক্ষণ করেন তাদের সঙ্গে আতঙ্ক ছড়াচ্ছে এইভাবে যে এক কোটি মানুষ।